ঢাকার ক্লাব ক্রিকেট কোটায় ১২ পরিচালকের মধ্যে পরিচালক বন্টনের সমঝোতা বা ভাগাভাগির একটা প্রস্তাব এসেছে। আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে অর্থাৎ ক্রীড়া উপদেষ্টার সমর্থনে ৩ পরিচালক এবং তামিম ইকবালের পক্ষে ৯ পরিচালক। এই ৯:৩ অনুপাতেই আলোচনা চলছিল, কিন্তু সে আলোচনাটা প্রায় ভেস্তে যাওয়ার পথে। কারণ তামিম ইকবালপন্থী বিএনপি প্যানেল থেকে সোমবার গভীর রাতে ক্রীড়া উপদেষ্টার কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। তারা আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি মেনেই ঢাকার ক্লাব কোঠায় ১২ পরিচালক চান, অর্থাৎ ৯:৩ বা ১০:২ কিংবা ১০:১ নয়, তামিমপন্থীরাই ১২ পরিচালক পদে নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করেন। ওদিকে ক্রীড়া উপদেষ্টা অনড় তার পছন্দের ৩ পরিচালককে রাখতে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে যখন দুই পক্ষের সমঝোতার সম্ভাবনা ভেস্তে গেছে, এখন শুরু হয়েছে নতুন গুঞ্জন, নতুন করে সেই ১৫ ক্লাবের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। দুর্নীতি দমন কমিশনের নজরদারিতে থাকা এই ১৫ ক্লাবকে আবারও নিষেধাজ্ঞায় পড়তে হতে পারে। সমঝোতা হয়েছিল মূলত ১৫ ক্লাবকে ফিরিয়ে আনা নিয়ে। জাতীয় ক্রীড়া পরিষদ দুদক এবং বিসিবির রায়ে যে ১৫ ক্লাবকে নজরদারিতে রাখা হয়েছিল, সেই ১৫ ক্লাবকে নজরদারি মুক্ত করে ওই ক্লাবগুলোর কাউন্সিলরদের নির্বাচন করার সুযোগ করে দিয়েছিল কমিশন। কিন্তু এখন নতুন করে আবারও রিট করে সেই ১৫ ক্লাবের কাউন্সিলরশিপ স্থগিত করার সম্ভাবনা দেখা দিয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।